তো আপনারা সবাই জানেন যে এটি হচ্ছে আমাদের চ্যানেল MR sports 99 channel. তো আজকে সবার কমেন্ট নেওয়া হবে। তো যারা যারা কমেন্ট করতে চান এখানে কমেন্ট করেন, যে সবার কমেন্টের উত্তর আজকের ভিডিওতে আমি দিতে যাচ্ছি। তো রাহুল ভাই কমেন্ট করছেন যে ভাই MR sports 99 দেওয়ার দরকারটা কি ছিল? ভাই একটা আছে যে MR sports analysis, আপনারা দেখতে পাচ্ছেন, তো দেখতে পারেন যে চ্যানেলটা ইউটিউবে সার্চ করেন তাহলে দেখতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমি আমার চ্যানেলের নাম দিয়েছি MR sports 99, ঠিক আছে। আশা করি আপনি আপনার উত্তর পাইছেন। দেন এক ভাই কমেন্ট করছে যে ভাই ব্রাজিল কি 2026 বিশ্বকাপ খেলতে পারবে? ভাই দেখেন, এই বিষয়ে আমি একটা আলোচনা করছিলাম, তারপরে আমি আপনাদেরকে বলি যে ব্রাজিল কি 2026 বিশ্বকাপ খেলতে পারবে কিনা। তো ব্রাজিল যদি 2026 বিশ্বকাপ খেলতে যায়, তো আপনারা যদি দেখেন যে ব্রাজিলের বর্তমানে পয়েন্ট রয়েছে হইতেছে 10 পয়েন্ট, ঠিক আছে। তো ব্রাজিলের যেহেতু 10 পয়েন্ট আছে, বিশ্বকাপ খেলতে গেলে অবশ্যই 25%-এর উপরে যেতে হয়। হ্যাঁ, তো অনেক ক্রিয়েটররা দেখতেছি যে বলতেছে যে ব্রাজিল যদি 2026 বিশ্বকাপ খেলতে যায়, তো সেক্ষেত্রে ব্রাজিলের পয়েন্টের দরকার হতেছে 28 পয়েন্ট, ঠিক আছে। 28 পয়েন্টের কোনো দরকার নাই, তারা যদি কোনো মতে 25 পয়েন্ট করতে পারে তাহলেই হয়ে যাবে। এবং একটি ম্যাচ খেললে দেওয়া হইতেছে 3 পয়েন্ট। অনেক ইউটিউবাররা এটাও বলছে যে ব্রাজিল যদি 2026 বিশ্বকাপ খেলতে যায় তাহলে তাদের কমপক্ষে 8টি ম্যাচ খেলতে হবে। তবে আমার মনে হয় না যে 8টি ম্যাচ খেলার কোনো প্রয়োজন রয়েছে। তারা 8টি ম্যাচ থেকে যদি তারা 4টি ম্যাচে জয়লাভ করতে পারে এবং 2টা ম্যাচে যদি ড্র করতে পারে তাহলেও হবে, তাহলে আশা করি হয়ে যাবে। আর যদি 8টা ম্যাচ জিতে তাহলে ব্রাজিলের নেক্সট পয়েন্ট হয়ে দাঁড়াবে হচ্ছে 34 পয়েন্ট। তো ব্রাজিল 34 পয়েন্ট অর্জন করার কোনো প্রয়োজন আমি এখানে মনে করতেছি না। চ্যানেল কত সালে ক্রিয়েট করা হয়েছিল? দেখেন ভাই, রিসেন্টলি আমি চ্যানেলটা ক্রিয়েট করছি 2024 সালে ক্রিয়েট করছিলাম, জুলাই মাসে 16 তারিখ দিয়ে 16 তারিখের দিকে চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছিল। আমার স্পোর্টস 99 2024 সালের 16 তারিখ, 2024 সালের জুলাই মাস 16 তারিখে চ্যানেলটি ক্রিয়েট করছিলাম। দেন এক ভাই কমেন্ট করছে যে ভাই আপনার ভিডিও কি ফেসবুক পেজে আপলোড করা হয়? না ভাই, এখনো পর্যন্ত ফেসবুক পেজে কোনো ভিডিওটি আমি আপলোড করি নাই, কোনো ভিডিও এখন আমার মানে ফেসবুক পেজে নাই, আমি ভিডিও আপলোড করি না। আর কি কি কমেন্ট কে কি করতে চান কমেন্ট করে ফেলুন। জি আমার বাসা কোথায় বলছে? ভাই আমার বাসাটা হইতেছে গিয়ে গাজীপুরে কাপাসিয়া থানা পড়ছে, গাজীপুর ডিস্ট্রিক্ট কাপাসিয়া থানায় আমার বাসা।
ফেস রিভিল কবে করবেন? আর দেখেন ভাই, মাত্র তো চ্যানেল ক্রিয়েট করলাম ভাই, ফেস রিভিল করবো 4-5 হাজার সাবস্ক্রাইব হোক, তারপর ফেস রিভিল করে দেবো, বেশি দেরি করবো না। 4 থেকে 5 হাজার সাবস্ক্রাইব যদি হয়ে যায় দেন আমি ফেস রিভিল করে দেবো। আপনার গলাটা অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া। রিসেন্টলি আবার বলা হয়েছে যে আমার গলাটা সুন্দর, বাট আমার মানে কথাগুলো একটু নার্ভাস। হ্যাঁ ভাই, আমি নার্ভাস হয়ে যাচ্ছি, কারণ ভাই নতুন চ্যানেল, এটা আমার ফার্স্ট চ্যানেল, তো নার্ভাস হয়ে যায় একটু কথা বলতে, এটাই আর কি বিষয়টা। তো সেটা সময়ের সাথে সাথে আশা করি হয়ে যাবে। আশা করি আমি আস্তে আস্তে ইউটিউবিং করতে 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 আপনাদের সাথে পরিচিত হব, আস্তে আস্তে কথাগুলো মানে বলা আমার ফ্রেশ হবে ইনশাল্লাহ। ভাই ব্রাজিলের পরে কি কি ম্যাচ রয়েছে? দেখেন ভাই, ব্রাজিলের জুলাই মাসে দুটা ম্যাচ রয়েছে। জুলাই মাসের 11 তারিখে একটি ম্যাচ রয়েছে এবং 16 তারিখে একটি ম্যাচ রয়েছে ব্রাজিলের। কিন্তু আর্জেন্টিনার ম্যাচের সময়সূচি এখন আমার জানা নাই, কে কে ব্যাক করবে। দেখেন ভাই, রিসেন্টলি ব্রাজিল টিম এবার ব্যাক করতে পারে হইতেছে নেইমার জুনিয়র, তারপরে রয়েছে গাব্রিয়েল জেসুস, তারপর মানে অনেকে কিন্তু রাফিনহার কথা বলছে, বাট রাফিনহা কিন্তু কোনো প্রকার ইনজুরিতে পড়ে নাই, ঠিক আছে। রাফিনহা স্কোয়াডে ছিল না, সরি স্কোয়াডে ছিল, বাট কোচ তাকে উঠায় নাই মাঠে, ঠিক আছে। কোচ মানে দরিভাল জুনিয়র চাইছিল যে নতুন একটা টিম গঠন করে, যে ব্রাজিলের মেন টিম মানে মেন স্কোয়াড ছাড়াও যেন একটা ব্রাজিল স্ট্রং স্কোয়াড থাকে, সেই জন্য ব্রাজিলের মানে মেন স্কোয়াডটা মানে বসিয়ে রাখছিল আর কি। ফিরতে যাচ্ছে ব্রাজিলের হচ্ছে গিয়ে নেইমার জুনিয়র, তারপরে রয়েছে Gabriel Jesus, Thiago Silva, Richarlison, তারপরে রয়েছে এডারসন এবং অ্যান্টনির কথা এখনো বলা যাচ্ছে না। অ্যান্টনি তো বিরাট বিপদে রয়েছে, অ্যান্টনি হয়তো ব্রাজিল টিমের ডাক নাও পেতে পারে এবং ডাক পাওয়ার সম্ভাবনাও কিছুটা রয়েছে। অ্যান্ড হ্যাঁ, আমাকে বলছে যে আমাকে কোথায় যেন দেখছি। জি ভাই, আমি এখনো ফেস দেখাই না, আপনি আমার কোথায় দেখবেন ভাই? আপনি আমার এগুলো দেখে চিনবেন কীভাবে যে আমি এখনো ফেসই দেখাই নাই যে আপনাদেরকে, যে আপনারা আমাকে দেখে চিনবেন, বিষয়টা আমি মানে বুঝতে পারি নাই। আচ্ছা ঠিক আছে, নেক্সট কোশ্চেন করেন কি, দেখি কি কি বলতে চায়।
দেন একজন কমেন্ট করছে যে আর্জেন্টিনা একজন প্লেয়ার রয়েছে ইয়ামিল আসাদ, তিনি কি মুসলিম? ভাই দেখেন রিসেন্টলি ইয়ামিল আসাদ তিনি কি মুসলিম নাকি সেটা কেন বলা যাচ্ছে না, কারণ ভাই দেখেন আসাদ নামটা হইতেছে কি মুসলিম, আবার ইয়ামিল নামটা হচ্ছে খ্রিস্টান। সেই ক্ষেত্রে তিনি খ্রিস্টান থাকতে পারেন, মুসলিমও থাকতে পারেন, ঠিক আছে? মানে খ্রিস্টান মুসলিম দুটো নাম একসাথে একত্রিত করে নামটা রাখা হয়েছে। তো সেক্ষেত্রে যে একটা মানুষের নাম শুধু আশা থাকলে যে তিনি মুসলিম হয়ে যাবে বিষয়টা তেমন না, তিনি খ্রিস্টান থাকতে পারেন বাট মুসলমান থাকতে পারেন, সেটা আমি রিসেন্টলি বলতে পারতেছি না। হয়তো তিনি খ্রিস্টান, কারণ ব্রাজিল আর্জেন্টিনার ইতিহাসে তো এখনো পর্যন্ত কোনো মুসলিম প্লেয়ার খেলেনি, তো সেক্ষেত্রে এটা বলা যাচ্ছে না। সুপার ব্যালেন্ডিয়ার কবে দেওয়া হবে? ভাই দেখেন সুপার ব্যালেন্ডিয়ার দেওয়া হতে পারে 2029 সালে, হ্যাঁ 2029 সালের দিকে সুপার ব্যালেন্ডিয়ার দেওয়া হতে পারে, কোনো অনেক দিন রয়েছে। সুপার ব্যালেন্ডিয়ারের মধ্যে রয়েছে আপনার নাম্বার 1-এ রয়েছে লিওনেল মেসি, 2 নম্বরে রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো, 3 নম্বরে রয়েছে রোনালদো নাজারিও, অনেকেই রয়েছে। এনরিকের পারফরমেন্সটা এবার খারাপ ছিল। হ্যাঁ ভাই, আমারও মনে হয় এনরিকের পারফরমেন্সটা খারাপ ছিল। এনরিক লাস্ট ভালো পারফরমেন্স করেছিল, মেক্সিকোর সাথে ব্রাজিলের একটি ম্যাচ হয়েছিল এবং সেই ম্যাচটিতে ব্রাজিল 3-2 গোলে জিতে গেছিলো। সেই ম্যাচটিতে এনরিক দুর্দান্ত পারফরমেন্স করছিল। সেই ম্যাচটা রিসেন্টলি আমার কাছে ভালো লাগছে। শেষ মুহূর্তে এনরিকের একটি হ্যাটট্রিক গোল খুব অস্থির ছিল, গোলটার জাস্ট বলার মতো একটা গোল ছিল। অ্যান্ড আপনাদেরকে লাইভে একটা কথা বলি যে একজন বলছিল যে আমি নিজে দেখেছিলাম যে একজন বলছিল যে নেইমার আসলে নাকি নেইমার কিছুই করতে পারবে না। ভাই একটা কথা বলি যে নেইমার আসলে নেইমার ব্রাজিল দলের জন্য কি করতে পারবে তিনি বলছিল। হ্যাঁ ভাই, নেইমার একটা কথা আপনাদের মনে আছে হয়তো যে 2022 সালে ক্রোয়েশিয়ার সাথে যখন ওয়ার্ল্ড কাপে ব্রাজিলের দেখা হয়েছিল সেই সময় কিন্তু নেইমারই একটি গোল, অসাধারণ একটি গোল কিন্তু নেইমারই করছিল, ঠিক আছে। নেইমারই শেষ মুহূর্তে একটি গোল করে দিয়েছিল, বাট তারা একটু যদি ম্যাচটা ঠেকায় খেলতো তাহলে অবশ্যই আমরা আশা করতে পারতাম যে ব্রাজিল হয়তো সেই ম্যাচটাতে জয় নিয়ে ফিরতে পারতো। ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করা হয়েছে না ভাই, এখনো পর্যন্ত ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করা হয়নি এবং ব্রাজিলের স্কোয়াড যে কবে ঘোষণা করবে তারও কোনো ঠিক নেই ভাই। ব্রাজিলের স্কোয়াডের কোনো এই বোঝা যাচ্ছে না যে আজকে ঘোষণা করে দিতে পারে, এমন আছে 10 থেকে 15 দিন পরেও করতে পারে, ঠিক আছে। এমন আছে কি যে লাস্ট ম্যাচ তো 11 তারিখ না, 11 তারিখ মনে হচ্ছে 10 তারিখে স্কোয়াড ঘোষণা করতে পারে। তার উপরে কোনো মানে সব কোচ দরিভাল জুনিয়রের উপরে সব কিছু ডিপেন্ড করতেছে বর্তমানে। কোচ দরিভাল জুনিয়রের উপরে আপনারা একটু মানে কি বলবো এখন, এই কোচের উপর থেকে আমার মনে উঠে যাইতেছে। কারণ দেখেন ভাই, কোচ দরিভাল জুনিয়র যখন ব্রাজিল দলে যোগ দিছে তখন কি হয়েছিল, ব্রাজিল কিন্তু একটি ম্যাচও কিন্তু হারে নাই, ব্রাজিল কিন্তু ম্যাক্সিমাম ম্যাচ কিন্তু ড্র করছে বা জিতছে। লাস্ট ম্যাচ ব্রাজিল কি করছে, কোপা আমেরিকায় হেরে গেছে। কারণ ভাই কোপা আমেরিকায় হারছে এই কোচ দরিভাল জুনিয়রের কারণে। আপনারা যদি দেখেন যে ব্রাজিল যখন হাইরা গেছিলো ম্যাচটা, তখন কিন্তু শেষমেশ কিন্তু টাইব্রেকার ম্যাচটা করা, অর্থাৎ বোঝার উচিত ছিল যে উরুগুয়েটা কিন্তু একদমই নর্মাল টিম নয়, উরুগুয়ে একদম স্ট্রং একটা টিম। তো সেই ক্ষেত্রে ব্রাজিলের ভালো প্লেয়ার যারা রয়েছে তাদেরকে স্কোয়াডে রাখাটা প্রয়োজন ছিল, মানে পেনাল্টি মারার স্কোয়াডে। আর দেখেন ভাই এডার মিলিতাওকে পেনাল্টি মারার জন্য সবার প্রথমে দিয়েছে ভাই। পেনাল্টি আপনারাই বলেন ভাই, ইডার মিলিতাও কি জীবনে কোনো পেনাল্টি মারছে? আপনারা কি দেখেছেন? লুকাস পাকেতাকে দিতে পারতো, তারপর রাফিনহাকে দিতে পারতো, সরি রাফিনহা, হ্যাঁ রাফিনহাকেও দিতে পারতো, মার্টিনেলিকে দিতে পারতো, আর অনেক ভালো প্লেয়ার ছিল। যদিও ভিনিসিয়াস জুনিয়র লাল কার্ড খাইছিল, তার জন্য ভিনিসিয়াস জুনিয়র হয়তো খেলতে পারে না। ভিনিসিয়াস জুনিয়র খেললে হয়তো আর একটু ভালো পারফরমেন্স ব্রাজিল করতে পারতো। তবে আজকে আর লাইভটা লম্বা করতে চাইতেছি না বন্ধুরা, তবে সামনে আমার সপ্তাহে হয়তো আবার আরেকটি লাইভ হতে পারে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।